Chicken keema recipe রুটি পরোটা নানের সাথে খেতে অসাধারণ লাগবে। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, একটা ছোটো দারুচিনি, লবঙ্গ আর এলাচের ফোড়ন দিয়ে দিচ্ছি। হালকা হাতে এটাকে ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণটা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এরপর এখানে আমি দিয়ে দেবো chicken keema. এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। চিকেনটা এভাবে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে দেবো। চিকেন থেকে অনেকটা জল ছাড়বে, সেই জলটাকেও কষিয়ে নিতে হবে। চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, চিকেনটা কষিয়ে নেবো। আর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধ যাচ্ছে ততক্ষণ আদা রসুনটা ভেজে নেবো। তো এইভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো মশলা। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এরপরে মশলাগুলোকেও খুব ভালো করে এভাবে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন। এরপরে মশলাটা খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটাও কষিয়ে নিতে হবে। এতে করে যে মশলার গন্ধটা আছে সেটা চলে যাবে। আর চিকেন থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। অবশ্যই বন্ধুরা এইভাবে রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এরপর এখানে একটা টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। টমেটো পেস্টটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো টক দই। 2-3 চামচ পরিমাণ টক দই দিয়েছি। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো এইভাবে খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিলে দারুণ স্বাদের খেতে হবে। তো দেখুন দইটাও কষানো হয়ে গেছে। অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে করে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাগুলোও ভালো করে কষানো হয়ে যাবে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট এটাকে রান্না করে নিলেই আমাদের খুবই সুস্বাদু chicken keema recipe ready. পরোটা, রুটি, নানের সাথে অসাধারণ লাগবে খেতে। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।